আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা সাধারণ জ্ঞান বা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে তোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে। তো ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মন দিয়ে করবে ক্লাসটা। তো চলে যাচ্ছি মূল পড়ার দিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ এক পেজের মধ্যে কিন্তু সমস্ত তথ্যগুলো দেওয়া রয়েছে, যাতে তোমরা স্ক্রিনশট মারতে পারো। তো বন্ধুরা, চলে যাচ্ছি মূল পড়া দিকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম 1920 সালের 17ই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। বঙ্গবন্ধুর বংশীয় উপাধি শেখ। বঙ্গবন্ধুর পিতার নাম শেখ লুৎফর রহমান। বঙ্গবন্ধুর মাতার নাম সায়রা খাতুন। বঙ্গবন্ধুর দাদার নাম শেখ আব্দুল হামিদ। বঙ্গবন্ধুর দাদির নাম নিরুপমা চন্দ্রনা। বঙ্গবন্ধুর নানার নাম শেখ আব্দুল মজিদ। বঙ্গবন্ধুর নানির নাম সুফিয়া খাতুন। বঙ্গবন্ধুর ছোট ভাইয়ের নাম শেখ আবু নাসের। বঙ্গবন্ধুর তিন ছেলের নাম শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল। বঙ্গবন্ধুর দুই কন্যার নাম শেখ হাসিনা ও শেখ রেহানা। বঙ্গবন্ধুর স্ত্রীর নাম ফজিলাতুন্নেসা, ওনাকে রেণুও বলা হতো। বঙ্গবন্ধুর ডাক নাম খোকা। বঙ্গবন্ধুর লেখা তিনটি গ্রন্থের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা ও আমার দেখা নয়াচীন। বঙ্গবন্ধু সবসময় কিন্তু চশমা পরতেন। বঙ্গবন্ধু গরিবের প্রতি দরদি ছিলেন। এরপর বঙ্গবন্ধু 1941 সালে ম্যাট্রিক পাশ করেন। বঙ্গবন্ধু রাজনৈতিক সভায় স্বেচ্ছাসেবকদের নেতা ছিলেন। বঙ্গবন্ধু মুসলিম সেবা সমিতির সক্রিয় কর্মী ছিলেন। বঙ্গবন্ধুকে বাঙালি জাতির জনক বা পিতা বলা হয়। বঙ্গবন্ধু পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামের নেতৃত্ব দেন। বঙ্গবন্ধু 6 দফা দাবি পেশ করেন 1966 সালের 5 জানুয়ারি। এরপর 10ই জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি পান 1969 সালে। বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয় 1973 সালে। শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু তার ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ দিয়েছেন রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ঘোষণা করেন 26শে মার্চের প্রথম প্রহর 1971, অর্থাৎ 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে। বঙ্গবন্ধু বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। বঙ্গবন্ধুর প্রাথমিক বিদ্যালয়ের নাম গিমাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বঙ্গবন্ধু 1973 সালের 23 মে জুলি ও কুরি পদক লাভ করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1969 সালের 23শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় 1979 সালের 23শে ফেব্রুয়ারিতে ছাত্রনেতা তোফায়েল আহমেদ কর্তৃক দেওয়া হয় এটা। এরপর শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন 1975 সালের 15ই আগস্ট। আর 15ই আগস্ট হচ্ছে জাতীয় শোক দিবস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিলাম এই ক্লাসে, তো তোমরা অবশ্যই এগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি সুন্দর সুন্দর ক্লাস পেতে চাও, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, এরপরে হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, বাংলা, এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ক্লাসগুলো কিন্তু আমার এই দুইটা চ্যানেল রয়েছে, ইংলিশ উইথ আজিম এবং আর Azim Learning Point, এই দুটো চ্যানেলই দেওয়া হচ্ছে। তো তোমরা অবশ্যই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই আমার চ্যানেলটা সাপোর্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।